Argentina এবং ব্রাজিলের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ বরাবরই ফুটবল প্রেমীদের জন্য এক রোমাঞ্চকর বিষয়। এবারের ম্যাচটিও তার ব্যতিক্রম নয়। বিশেষ করে আর্জেন্টিনা দলে তরুণ তারকাদের অন্তর্ভুক্তি বিষয়টি নিয়ে পাওলো দিবালা, ভ্যালেন্টিন কার্বনি এবং মাতিয়াস সুলে এই তিনজন তরুণ প্রতিভা আর্জেন্টিনা দলের শক্তি এবং ভবিষ্যতের প্রতীক হিসাবে উঠে আসছে। প্রথমেই কথা বলি পাওলো দিবালার। যদিও তিনি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক এবং ক্লাব পর্যায়ে তার প্রতিভার প্রমাণ দিয়ে আসছে, তবেও আর্জেন্টিনার দলে তার নতুন ভূমিকাটি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে। মেসি এবং অন্যান্য সিনিয়র খেলোয়াড়দের ছায়া থাকা দিবালার জন্য একটি সুযোগ নিজেকে মূল পরিকল্পনার কেন্দ্র তুলে ধরা। তার দুর্দান্ত ফুটবল বোধ এবং বলের নিয়ন্ত্রণ আক্রমণ ভাগের আর্জেন্টিনার জন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। এবারে আসি ভ্যালেন্টিন কার্বনির প্রসঙ্গে। মাত্র 18 বছর বয়সী এই মিডফিল্ডার ইতিমধ্যে ইউরোপ ফুটবল বিশেষজ্ঞদের নজর কাড়তে সক্ষম হয়েছেন। তার পায়ে বল থাকলে বিপক্ষের রক্ষণভাগে ভয় ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে। আর্জেন্টিনার দলে তরুণদের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ সংযোগ তৈরি করেছে কার্বনি, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন তিনি। অন্যদিকে মাতিয়াস সুলে আক্রমণ ভাগে আরেকটি চমক। তার গতি, দক্ষতা এবং গোল করার প্রবণতা আর্জেন্টিনার আক্রমণকে আরও শক্তিশালী করবে। যুব পর্যায়ে তার সাফল্য এবং ক্লাব পর্যায়ে পারফরমেন্স তাকে জাতীয় দলে জায়গা করে দিয়েছে। ব্রাজিলের মতো প্রতিপক্ষের বিপক্ষে সুলে নিজেকে প্রমাণের বড় মঞ্চ পাবেন তৈরি করতে। তরুণ তারকাদের নিয়ে আর্জেন্টিনার এই দলে একটা নতুন দৃষ্টিভঙ্গি দেখা যাচ্ছে। মেসি দিবালা প্রজন্মের অভিজ্ঞতা এবং কার্বনি সুলে প্রজন্মের উদ্যম একত্রিত হলে আরও শক্তিশালী হয়ে উঠবে বলে ধারণা করা যাচ্ছে।